তোলা না দেওয়ায় ঠেকেদারকে মারধর, অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য। শোরগোল পড়েছে আরামবাগ মহকুমা জুড়ে। ঠিকাদার পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছে সুবিচারের আশায়। জানা গেছে, পথশ্রীর কাজে 50,000 টাকা তোলা না দেওয়ায় ঠিকাদারকে বেধড়ক মারধর করল তৃণমূল পঞ্চায়েত সদস্য, এমনটাই অভিযোগ। একজন ঠিকাদার, তিনি টেন্ডার পেয়েছিলেন ইয়াদপুরে রাস্তা করার জন্য। ঠিকাদারের অভিযোগ, আর সেই রাস্তার কাজ হওয়ার সময় হুগলির আরামবাগ ব্লকের তিরোল গ্রাম পঞ্চায়েতের এক পঞ্চায়েত সদস্য তার কাছে 50,000 টাকা তোলা চান। সে টাকা দিতে না পারায় তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। তিনি এ বিষয়ে প্রশাসনকে লিখিত অভিযোগ জানিয়েছেন বলে জানা গেছে। এই ঘটনা জানাজানি হতেই বিজেপি নেতা কটাক্ষ করতে ছাড়েনি। এ বিষয়ে বিজেপি নেতা বিশ্বজ্যোতি মণ্ডল বলেন, এরা প্রত্যেক প্রকল্পের কাটমানি খায়। কাটমানি যদি সমানভাবে ভাগ যদি না হয়, এরা নিজেদের মধ্যে গোষ্ঠী কন্দল তৈরি করে, যার পরিণতি স্বরূপ এই ঘটনা ঘটেছে। অন্যদিকে বিষয়ে ওই পঞ্চায়েত সদস্য তিনি এই অভিযোগ অস্বীকার করে বলেন, এসব ভিত্তিহীন কথাবার্তা। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
কি কাজ হচ্ছিল, কোথায়?
আমার ইয়াদপুর গ্রামে হুগলি জেলা পরিষদের WBSRD এর একটি পিচ রাস্তার 1600 মিটারের কাজ হচ্ছিল, রানিং কাজ চলছিল। ওখানে কিছু পিএইচই ডিপার্টমেন্ট কাটাকাটি করে ওদের রাস্তার জন্য, ওদের পারমিশন ছিলও না, সাহেবদের সাথে কথা বলে ওটা ওদের পার্ট আলাদা হয়ে গেছে। এখানে ইমরান বলে পুইনে বাড়ি একটি ছেলে তোলাবাজি করে থাকে। ওর কাজটাই হচ্ছে পঞ্চায়েতের তোলাবাজি করে এবং তিরোল পঞ্চায়েতে যা কাজ হয় 20% করে ও কমিশন নেয়। এ বাদেও ও পুইন থেকে গিয়ে ইয়াদপুরে গিয়ে আমাকে বলছে, তুই কাজ করছিস, তোর সাহস তো কম নয়, আমার সাথে দেখা করে আমাকে টাকা না দিয়ে সেখানে কাজ করতে এসেছিস। আমি বললাম, কাজটা জেলা পরিষদের কাজ, আপনাদের পঞ্চায়েতের কাজ নয়। এখানে আপনি কোনো টাকা পাবেন না। এখানে আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, এসআইরা রয়েছেন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেবরা রয়েছেন, ওনারা দেখবেন, জেলা পরিষদের মেম্বার জানেন, এমনকি জেলা পরিষদ থেকে মেলে এসডিও ম্যাডামকে পাঠিয়ে দিয়েছেন কপি, পঞ্চায়েতকে পাঠিয়ে দিয়েছে, বিডিও সাহেবকে পাঠিয়ে দিয়েছে। এ বাদে ও জোর জবরদস্তি মারধর করে এবং মানে তোলাবাজি করে। দিয়ে আমার বাইক একটা নিয়ে চলে যায়। বাইকটা লাস্টে পুলিশ যখন আসে তার আগে বাইকটা দিয়ে গেছে। বাইক থেকে সমস্ত তেল বের করে নেয়, মানি ব্যাগ নিয়ে নেয়, 50,000 টাকা তোলাবাজির জন্য দাবি করে যায়। তার জন্য আমাকে বেধাড়াক্কা ফেলে মারধর করে। শুধু আমাকে নয়, আমার ম্যানেজারকে পর্যন্ত মারধর করেছে। দিয়ে এই অবস্থায় আমাকে আরামবাগ থানার পুলিশরা এসে ওখান থেকে উদ্ধার করে নিয়ে গিয়ে আরামবাগ হসপিটালে অ্যাডমিশন করায়। আমার চোখটা প্রচণ্ড ফুলে গেছিলো এবং ব্লাড জমে আছে। সেই অবস্থায় ঘাড়ে লেগেছে, পিঠে লেগেছে, দিয়ে এরকমভাবে রড ফড দিয়ে মারধর করেছে। দেওয়ার পরে ওই অবস্থায় গিয়ে এবারে বিভিন্ন ভাব থেকে ফোন করাচ্ছে যে আমাকে, আপনি আসুন, বসুন, যা হওয়ার ভুল হয়ে গেছে, আপনি এ করুন। আমি আজকে এসে হুগলি জেলা পরিষদে আমার অ্যাসোসিয়েশনকে বললাম, আমার সেক্রেটারিকে বললাম এবং আমার অ্যাসোসিয়েশনকে লিখিত আকারে জমা করলাম। আমি হুগলি জেলা পরিষদে জমা করলাম এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে এবং এডিএমকে করলাম, এবারেও ডিএম ম্যাডামকে করলাম। দিয়ে টোটাল কপি আমি সব জমা করলাম। দিয়ে আইন আইনের পথে চলবে। আরামবাগ থানায় এফআইআর করা আছে এখন।
থানাতে এফআইআর করেছেন?
হ্যাঁ, এবার এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি।
পুলিশ কোনো ব্যবস্থা নেই?
না। এরপরে আমরা কি রিক্সে যে কাজ করব? আমরা কাজ করতে পারবো না।
আপনারা তো সরকারি কাজই করছিলেন, তো সেখানে এরকম তোলাবাজি চাই, মানে টাকা চাইছে,
সরকারি কাজ করছিলাম। তোলাবাজি চলছে এবং শুধু ওই এলাকা তিরোল অঞ্চলে যেই কাজ করতে হবে তাকে তোলাবাজি দিয়ে কাজ করতে হবে, নাহলে সে কাজ করতে পারবে না।
এটা কি নিয়ম হয়ে গেছে?
নিয়ম, ওর ভয়ে কেউ কাজ করবে না। শুধু আমি বলে নয়, আরও যেখানে ঠিকাদার কাজ।
কে ওটা? ও কি কোন পদে আছে ওটা?
কে?
ও হচ্ছে পঞ্চায়েতের, তিরোল পঞ্চায়েতের একজন মেম্বার আছে কুইন গ্রামে, শেখ ইমরান।
কি নাম?
ও ছিল মারধরের সময়?
হ্যাঁ, ওই মেরেছে মেনলি, আর ওর দলবল ছিল আরও আনুষঙ্গিক, সবাইকে তো চিনি না।
হুম। ও আগে কি টাকা চেয়ে গিয়েছিল এসে?
হ্যাঁ, ফোন করে টাকা দাও, এ দাও, ওসব পাত্তা দিই না।
হুম।
দিয়ে ওখানে এলাকার মানুষ আমাদেরকে জল দিয়েছে, তুলেছে, এ করেছে। তারপর পুলিশকে ফোন করে পুলিশ এসে আমাদেরকে নিয়ে গেছে।
কি চাইছেন আপনি?
দোষীর শাস্তি হোক, আইন আইনের পথে থাকবে, কাজ করতে পারি।
আপনারা যাতে স্বাধীনভাবে কাজটা করতে পারেন।
শুধু আমি বলে নয়, আজকে আমার হচ্ছে, কালকে অন্য ঠিকাদারের হবে।
হুম।
আমার ইউনিয়নের যে কোনো ঠিকাদার সব জায়গায় কাজ করছে, সবার ঘটতে পারে, সবার প্রতিবাদ করার ক্ষমতা হয় না, এগুলোর তো একটা ব্যাপার থাকেই।
হুম। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ফরিদুল খান, পারবেন না।
দেখুন, আপনারা এ বিষয়ে অবগত আছেন যে তৃণমূলের এ গোষ্ঠী বি গোষ্ঠীর লড়াই চিরদিনের, কমিশন কাট কমিশন কাটমানির জন্য লড়াই তারা চালিয়ে যাচ্ছেন। তাই এ বিষয়ে অন্যথা হয়নি। পথশ্রী প্রকল্প শুধু কেন, এরা যা কিছু প্রকল্প হয়েছে প্রত্যেকটা প্রকল্পের এরা কাটমানি খায়। আর কাটমানি যদি সমানভাবে ভাগ যদি না হয়, নিজেদের মধ্যে গোষ্ঠী কন্দল এরা তৈরি করে, যার পরিণতি স্বরূপ আপনি যে বিষয়টা মানে ইমরানের কথা বলছেন, এরা সেই একই গোত্রের প্রতীক, অর্থাৎ টিএমসির যে কালচার, সেই কালচারের অন্যতা হয়নি, তাই গোষ্ঠী কন্দল তৈরি হয়েছে। এদের গোষ্ঠী কন্দল একটাই শুধু কি ভাগাভাগি, কে কম পাচ্ছে কে বেশি পাচ্ছে, এ টিম বি টিমের মধ্যে লড়াই। এ বিষয়ে তো আলাদা করে কিছু এদের বলার নেই।
না, এসব ভিত্তিহীন কথাবার্তা। ওনাদের সঙ্গে পিএইচই সমস্যা হয়েছে, উনি পথশ্রীর কাজ করছেন, পিএইচই জলের লাইন হচ্ছে ওখান দিয়ে, তাদেরকে উনি কাজ করতে দেননি, সেই নিয়ে একটা ঝামেলা হয়েছিল, আমাদেরকে জানিয়েছিল। আমরা বলেছিলাম যে যেমন জলও যাবে তেমন রাস্তাও হবে, দুটোই প্রয়োজন মানুষের, ঠিক আছে? সেই হিসাবে উনি এখন কি বলছেন না বলছেন ওটা নিয়ে আমার কোনো ইয়ে নেই। উনি তো অভিযোগ অনেক কিছু করছেন।
ঠিক আছে, ধন্যবাদ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578। আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।